টক ছাল মিষ্টি কাঁচা আমের আমসত্ত্ব মাত্র একদিনের রোদে কিন্তু তৈরি হয়ে যাবে এই কাঁচা আমের আমসত্ত্ব আজকে আমি আপনাদের খুবই সহজভাবে সামান্য কিছু উপকরণ দিয়ে এই কাঁচা আমের আমসত্ব তৈরি করে দেখাবো এখন তো বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে এই কাঁচা আমের আমসত্ব একবার বানিয়ে খেয়ে দেখুন অনেক ভালো লাগবে এখানে আমি পাঁচটি মাঝারি সাইজের আম নিয়েছি আমগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এখন আমগুলো থেকে খোসাগুলো ছাড়িয়ে নিব আপনারা চাইলে কিন্তু বাড়িয়ে নিতে পারেন আমগুলো এখন আমি একটা দিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি আপনারা চাইলে কিন্তু এই কাজটি ছুরি দিয়েও করে নিতে পারেন তো সবগুলো আমের পোশাক কিন্তু আমার ছাড়ানো হয়ে গিয়েছে দেখতে পাচ্ছে এখন আমগুলোকে আবার ভালোভাবে একটু পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। কারণ আমের গায়ে কিন্তু অনেক কষ লেগে থাকে এই কষগুলো যেন তাড়াতাড়ি উঠে যায় তার জন্য আরেকবার আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি আমার আজকের এই কাঁচামের আম সত্য রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না এখন আমের মাঝখান দিয়ে কেটে নিলাম আমের যে আঁশটা আছে মানে বোড়া সেটা ফেলে দিচ্ছি মাঝখান থেকে এখন ছোট ছোটো টুকরো করে কেটে নিচ্ছি আমগুলো তো সবগুলো আম কিন্তু আমি একইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিব আমগুলো ছোট টুকরো করে কেটে নেওয়ার কারণে কিন্তু আমগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর কাঁচা আম সিদ্ধ করতে কিন্তু বেশি একটা সময় লাগবে না এটা দেখুন আমি এভাবে প্রতিটা আম কেটে নিয়েছি ছোট টুকরো করে এখন একটা হাড়ি নিয়ে নিলাম তার মধ্যে ছোটো করে কেটে টুকরো করে কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি এখন তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি যেন আমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এখন চুলাটা আমি অন করে দিলাম তো সামান্য লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দেখুন পানিগুলো থেকে কিন্তু বলক চলে এসেছে আর আমগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে তবে এই সিদ্ধ হয়ে চলবে না আমগুলো আরেকটু সিদ্ধ করে নিতে হবে এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম প্রায় পনেরো মিনিটের মতো আমগুলো আমি সিদ্ধ করে নিচ্ছি এ তো দেখুন আমগুলো কিন্তু অনেকটা গলে গিয়েছে তো আমগুলো এমনভাবে সিদ্ধ করতে হবে যেন আমগুলো চাপ দিলে গলে যায় এখন আমি একটা ঘুটনি দিয়ে আমগুলো ঘুটে নিচ্ছি আমগুলো কিন্তু একদম ম্যাশ করে নিতে হবে এখন আমি একটা ছাঁকনি দিয়ে আমের পিউইটা ছেঁকে নিচ্ছি ছেঁকে নেওয়ার পর আমগুলো থেকে যে আঁশটা থাকবে সেটা কিন্তু ফেলে দিতে হবে মানে আমের আটিগুলো তো ভালোভাবে ছেঁকে নেওয়ার পর দেখুন আমার অনেকখানি পিউরি হয়েছে আর যে আঁশগুলো ছিল সেটা আমি ফেলে দিচ্ছি এই তো দেখুন পিউরিটা কিন্তু আমার এখন চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিলাম তার মধ্যে আমি সেই পিউরিটা দিয়ে দিলাম আমের এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি এখন ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিব আমি পিউরিটা সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম আবার ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম এখন দিয়ে দিলাম এক চা চামচ চিলি ফ্লেক্স আপনারা চাইলে কিন্তু চিলি ফ্লেক্সের পরিবর্তে শুকনো মরিচের গুঁড়াও দিতে পারেন তবে ঝালের জন্য চিলি ফ্লেক্সটা দিলে ভালো হবে এখন নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এখন গ্রিন ফুড কালারটা দিয়ে দিচ্ছি যেহেতু আমি কাঁচা আমের আম সত্য তৈরি করছি তাই এই ডিম ফুড কালার দেওয়ার কারণে কিন্তু আম দেখতে অনেক সুন্দর লাগবে এখন ভালোভাবে জাল করে নিচ্ছি তবে আমের পিউরিটা কিন্তু বেশি ঘনত্ব করা যাবে না আপনারা চাইলে কিন্তু গ্রিন ফুড কালারটা বাদও দিতে পারেন এই তো দেখুন আমের ঘনত্বটা কিন্তু এরকমটা হবে অনেকটা বেশি পাতলাও করা যাবে না এখন চুলা থেকে আমের পিউরেটা নামিয়ে ফেলেছি একটা স্টিলের প্লেট নিয়ে নিলাম তার মধ্যে এক চা চামচ অয়েল ব্রাশ করে নিচ্ছি যেন আম সত্যটা ভালোভাবে উঠে আসে তৈরি করার পর এখন আমের পিউরিটা দিয়ে দিচ্ছি চারো পাঁচটা সমানভাবে ছড়িয়ে বিছিয়ে দিচ্ছি এখন তো অনেক রোদ তো একদিনে রোদে কিন্তু আপনারা চাইলে আম সত্যটা শুকিয়ে নিতে পারবেন এটা দেখুন চারোপাশটা কিন্তু সমান হয়ে গিয়েছে আমি এখন এই আম সত্যটা রোদে দিয়ে দিব একদিনে রোদে কিন্তু আমি এটা শুকিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন রোদ থেকে নিয়ে এসেছি আমসত্বটা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে এখন আমি উঠিয়ে নিচ্ছি আপনাদের যদি আমসত্বটা উঠতে না চায় তাহলে আপনারা চাইলে কিন্তু আরও একটা দিন রোদে রাখতে পারেন যেহেতু এখন কড়া রোদ চলছে এখন আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি দেখুন আমসত্ত্বটা কিন্তু কতটা সুন্দর হয়েছে আর খেতে তো আলহামদুলিল্লাহ অনেক মজা আপনারা কিন্তু মাত্র সামান্য কিছু উপকরণ দিয়ে আমসত্ত্বটা বাসায় তৈরি করে নিতে পারবেন একদম দোকানের মতো করে এখন যেহেতু বাজার প্রচুর আম পাওয়া যাচ্ছে কাঁচা আম সেই কাঁচা আম দিয়ে কিন্তু আপনারা খুবই সহজে এই আমসত্ত্বটা বানিয়ে তৈরি করে খেতে পারেন অনেক ভালো লাগবে আমার এই কাঁচা আমার আমার সত্য রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ